এটা তোমাদেরকে বোঝাবো, সেটা হচ্ছে তোমাদের প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। ইতিমধ্যে তোমরা জানো যে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেছে, তাই তো? এই লেটেস্ট ঘটনা, কালকের ঘটনা। ইরান পাল্টা অ্যাটাক করেছে ইসরায়েলকে, ইসরায়েলও আগে একদিন আগে অ্যাটাক করেছিল ইরানকে। তার প্রত্যুত্তরে ইরান কি করলো? ইসরায়েলকে জবাব দিয়েছে। হ্যাঁ, আজকে এটা বোঝাবো তোমাদেরকে, সেটা হচ্ছে তোমাদের কি না প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ।
প্রত্যক্ষ কারণ
তোমার কি নাম?
সারনাথ।
প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। এই একটি দেশ, দেশটার নাম অস্ট্রিয়া। অস্ট্রিয়ার রাজা আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনান্দ এবং তার স্ত্রী অর্থাৎ রানী সোফিয়া, তারা বিবাহ বার্ষিকীতে পরিভ্রমণে গেছে একটি দেশ। দেশটার নাম হচ্ছে বসনিয়া। বসনিয়ার রাজধানীর নাম হচ্ছে সেরাজেভো।
সেরাজেভো।
বসনিয়ার রাজধানীর নাম হচ্ছে সেরাজেভো।
সেরাজেভো।
এই সেরাজেভোতে, হ্যাঁ, এখানে একটি গুপ্ত সমিতি ছিল। গুপ্ত সমিতিটির নাম হচ্ছে ব্ল্যাক হ্যান্ড। গুপ্ত সমিতির নাম কি?
Black hand.
Black hand. ওকে, গুপ্ত সমিতির নাম হচ্ছে ব্ল্যাক হ্যান্ড। এই গুপ্ত সমিতির একজন সদস্য, তার নাম হচ্ছে গ্যাব্রিলো প্রিন্সিপ। গ্যাব্রিলো প্রিন্সিপ। এই গ্যাব্রিলো প্রিন্সিপ রাজা এবং রানীকে হত্যা করে। গ্যাব্রিলো প্রিন্সিপ রাজা এবং রানীকে কি করে?
রাজা হত্যা করে।
হত্যা করে। বোঝা গেছে? কত তারিখ হত্যা করে?
উনিশশো চোদ্দ।
আঠাশে জুন। সাল কত?
উনিশশো চোদ্দ।
উনিশশো চোদ্দ, আঠাশে জুন রাজা রানীকে হত্যা করে। এবারে এই ঘটনার পিছনে, এই যে হত্যাটা হয়েছে, অস্ট্রিয়ার যুবরাজ এবং রানীকে হত্যা করা হয়েছে, এই ঘটনার পিছনে অস্ট্রিয়া সরাসরি সার্বিয়ার হাত আছে বলে সার্বিয়াকে মনে করছে, সন্দেহ করেছে। এবং সরাসরি এই ঘটনার জন্য অস্ট্রিয়া সরাসরি সার্বিয়াকে দায়ী করে এবং আটচল্লিশ ঘন্টা সময় দেয়। আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু আন্তর্জাতিক শর্ত চাপিয়ে দেয় অস্ট্রিয়া সার্বিয়াকে, এবং বলা হয় যে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই শর্তগুলো পূরণ করতে হবে। সার্বিয়া এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যে শর্ত দিয়েছে সেটা কিন্তু পূরণ করতে অস্বীকার করে। পরবর্তীকালে অর্থাৎ তার এক মাস পরে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের আঠাশে জুলাই অস্ট্রিয়া সরাসরি কার বিরুদ্ধে? সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইবার তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে কি না, জিনিসটা হচ্ছে তোমার একটা দেশের সাথে আরেকটা দেশের যখন যুদ্ধ হচ্ছে, সেটা যুদ্ধ না বিশ্বযুদ্ধ? যুদ্ধ। যখন একসাথে বিশ্বযুদ্ধ কখন হয়? যখন পুরো ওয়ার্ল্ড দুটো শিবিরে বিভক্ত হয়ে যায়, দুটো শিবিরে বিভক্ত হয়ে গেল সারা বিশ্ব। অর্থাৎ এখানে ইউরোপের যে ইতিহাস, সেখানে সমস্ত ইউরোপ কটি শিবিরে বিভক্ত হলো? দুটো। একদিকে হলো অস্ট্রিয়ার দিকে জার্মানি, অটোমান তুর্কি সাম্রাজ্য, বুলগেরিয়া, বিভিন্ন দেশ, সব লিখিনি এখানে। অন্যদিকে সার্বিয়ার পক্ষে দাঁড়িয়ে গেল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, ইটালি প্রভৃতি দেশ। এইভাবে শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ এটা কারণ। প্রথম বিশ্বযুদ্ধের কি এটা প্রত্যক্ষ কারণ। প্রথম বিশ্বযুদ্ধের কি এটা প্রত্যক্ষ কারণ।
প্রত্যক্ষ
বোঝা গেছে? যারা ভিডিওটা ভিডিও এই কারণে করে দেওয়া হচ্ছে তোমাদেরকে, যারা আসনি ক্লাসে অনুপস্থিত রয়েছে তারা নিয়মিত ভিডিওগুলো দেখবে, একটু ভালোভাবে পাঁচ মিনিট দেখে নিলে তোমরা বুঝতে পেরে যাবে। যারা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, যাদের পেপার সিক্স রয়েছে, সেই পেপার সিক্সে রয়েছে, মাস্টার্সে আরবিইউ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির সেমিস্টার টু এ প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ রয়েছে, তোমরা ভালোভাবে সকলেই কিন্তু এটা পড়বে, ভালো করে দেখবে ভিডিওটা, কেমন? এবার সবাই মুখে মুখে বলো যারা ক্লাসে উপস্থিত রয়েছে। অস্ট্রিয়া দেশটার নাম কি?
অস্ট্রিয়া।
রাজার নাম কি? Archduke Francis Ferdinand.
Ferdinand,
রাজার নাম কি?
Archduke Francis Ferdinand.
Archduke Francis Ferdinand.
রানীর নাম কি?
Sophia.
Sophia. কোথায় গেছে পরিভ্রমণে? কোন দেশে করছে? বসনিয়া। কোথায় করতে গেছে?
Bosnia.
বসনিয়ার রাজার নাম কি?
Sarajevo,
Sarajevo. সেখানে একটি গুপ্ত সমিতি আছে, গুপ্ত সমিতির নাম কি?
Black Hand.
Blackland,
black hand, কালো হাত। সেই ব্ল্যাক হ্যান্ডের সদস্যের নাম কি?
Gavrilo Princip,
Princip. তারা কি করে? রাজা এবং রানীকে হত্যা করে। কত তারিখে হত্যা করে?
উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ আঠাশ জুন।
এই ঘটনার জন্য অস্ট্রিয়া সরাসরি কাকে দায়ী করে?
সার্বিয়া।
কত ঘন্টার মধ্যে শর্ত পূরণ করতে বলে?
আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ।
সার্বিয়া কি শর্ত পূরণ করেছিল?
না, অস্বীকার করেছিল।
না, অস্বীকার করে।
করেনি। পরবর্তীকালে অস্ট্রিয়া কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে?
সার্বিয়া।
সার্বিয়ার বিরুদ্ধে। এভাবেই শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। এবং পরোক্ষ যে কারণগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আলোচনা করব। এটা অনেক বড় একটা ঘটনা প্রথম বিশ্বযুদ্ধের, এটা শুধুমাত্র উপলক্ষ, শুধুমাত্র মেন যে জায়গাগুলো কি কি কারণে কোন কোন জায়গাগুলো, যেমন শিল্প বিপ্লব হয়েছিল, হ্যাঁ, উগ্র জাতীয়তাবাদ, হ্যাঁ, এই সমস্ত বিভিন্ন অতৃপ্ত জাতীয়তাবাদ রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পরোক্ষ কারণ কিন্তু অনেক রয়েছে, সেগুলোও আমি আলোচনা করে দেবো তোমাদেরকে, ঠিক আছে? প্রত্যক্ষ কারণ হচ্ছে এইটা। তাহলে সবাই বুঝতে পেরেছো?